টানা বৃষ্টিতে ক্ষতির সম্মুখীন শস্যগোলা পূর্ব বর্ধমান জেলা। মূলত ধান ও চালের উৎপাদনের জন্য বিখ্যাত এই জেলা। এই জেলার বিস্তীর্ণ এলাকায় চলে ধান চাষ। জেলার উর্বর জমি ধান চাষের উপযুক্ত হওয়ায় এখানে বিস্তীর্ণ এলাকায় চাষিরা ধান চাষ করেন। এখন সেই ধান পেকে যাওয়ার পর ফসল ঘরে তোলার পালা, আর ঠিক সেই সময় এক টানা বৃষ্টিপাত। লাগাতার বৃষ্টিপাত এবং ঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে পাকা ধান। বলা চলে পাকা ধানে মই চলেছে। চাষিরা বলছেন, আর কিছুদিন পর বৃষ্টি হলে সমস্যা হতো না, কিন্তু এই ধান তোলার মুখে এত বৃষ্টিপাতের জেরে ফসল নষ্ট হয়ে যাবে। সেই কারণেই চরম ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা। শুনবো তারা কি বলছেন।
মাথায় করে ধান নিয়ে আসছেন কেন?
জলে ধান ডুবে গেছে, ডগ কাটি করে ধানগুলো নিয়ে আসছি। প্রচুর ক্ষতি হয়ে গেছে বৃষ্টিতে। ধান নিয়ে এসে রাস্তায় তুলছি, মেশিনেও ধান কাটা যাচ্ছে না, কী করবো, জলে মেশিন খারাপ হয়ে যাচ্ছে।
একটু জোরে বলুন।
হ্যাঁ,
এটা কোন কোন মাঠ?
এটা উত্তর মাঠ, মধ্যম গ্রাম।
এটা কোন গ্রাম? কতটা জমি আপনি চাষ করেছেন?
1 একর।
আমি 50 বিঘে চাষ করেছি। হ্যাঁ, তার মধ্যে ম্যাক্সিমাম সবই শুয়ে পড়েছে আমার, সব শুয়ে পড়েছে। এই ডগকাঠি করে ধানগুলো আমাকে ওপরে তুলে নিয়ে যেতে হবে। এর যা খরচা, সেই খরচা তুলবো কী করে, সেই ভাবনাতেই আমরা অস্থির হয়ে উঠেছি। আজকে 3 দিন ধরে সমানে জল হয়ে যাচ্ছে। আজকে সকাল 10টার সময় দারুণ পরিমাণে জল হয়ে গেল। জল ধানের ওপর দিয়ে জল বেয়ে চলে যাচ্ছে। তা সত্ত্বেও আমরা ওই লেবার নিয়ে কোনো রকম ধান জমি থেকে তুলছি, তুলে ওই রাস্তার ধারে নিয়ে গিয়ে কোনো রকমভাবে যদি হুদুর মেশিন দিয়ে কিছু বার করতে পারা যায়, সেই চেষ্টা করছি।
কতটা?
সকাল থেকেই এক টানা বৃষ্টি, সারা দিনেও বারে বারে এসেছে বৃষ্টি। প্রায় লাগাতার চলতে থাকে বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতের কারণেই চরম ক্ষতির সম্মুখীন সবজি চাষ। পূর্ব বর্ধমান জেলার কালনা 2 নম্বর ব্লকের বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের তালা, টোলা, ভরকুণ্ডা এবং বালিন্দর এলাকায় সবজি চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে। দমকা হাওয়া এবং টানা বৃষ্টির জেরে ধান গাছও মাটিতে শুয়ে পড়েছে। একই সাথে ফলন্ত তিলের ওপর বৃষ্টির প্রভাব পড়বে। এই এলাকার চাষিরা ক্ষতির মুখে, এমনটাই বলছেন তারা। সবজি চাষের পাশাপাশি ধান চাষ, এমনকি তিল চাষের ক্ষেত্রেও ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। স্থানীয় এলাকার চাষিরা এমনটাই জানিয়েছেন। তারা এও জানিয়েছেন যে ঋণ নিয়ে চাষ করেছেন, এই মুহূর্তে পাকা ধানে মই পড়ল এমনটাই বলা চলে। সেক্ষেত্রে কিভাবে তারা ঋণ শোধ করবেন এই চিন্তায় মাথায় হাত পড়েছে তাদের।
তিল চাষ, তিল আস্তে আস্তে ঝিমুতে আরম্ভ করবে, তিল মরে যাবে। তাতে করে আমাদের খুব দুর্ভোগ দেখা দিচ্ছে, মানে দেখা দেবে। আর লোকের কাছে দেনা করে এই যে তিলের বীজ 180 টাকা দরে কেজিতে কেনা হয়েছে, ট্রাক্টর ওষুধপালা দিয়ে, তাতে করে ঠিকেওয়ালাকে কী দেবো আর আমি কী পাবো, এটাই আমার চিন্তা বিষয় এসে গেছে।
এই যে ঝাঁকে ঝাঁকে যে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, এতে কি এখনও পর্যন্ত তিল গাছ মরতে শুরু করছে?
হ্যাঁ, ঝিমুতে আরম্ভ করে দিয়েছে। রোদ হলেই ঝিমুতে, এই রোদ হয়ে দিয়েছিল, কদিন আগেও বৃষ্টি হয়েছিল, তাতে দেখা গেছে দু চারটে তিল গাছ ঝিমুতে আরম্ভ করছে।
হ্যাঁ,
কিন্তু আজকের যা জল হয়েছে তাতে কালকে দেখা যাবে যে আরও ঝিমুবে।
মানে কীরকম?
হ্যাঁ, ক্ষতি হবে, ক্ষতি হবে, গাছ মরে যাবে। বৃষ্টির জলে গাছ মরে যাবে,
বৃষ্টির জলে গাছ মরে যাবে, তাহলে তো ব্যাপক ক্ষয়ক্ষতি।
গাছ মরে যাবে, হ্যাঁ, গাছ মরে যাবে। হ্যাঁ, ক্ষয়ক্ষতি, ক্ষয়ক্ষতি তো হবেই। হ্যাঁ,
এই বৃষ্টিটা মানে হয়ে আর কিছু কি উপকারও কিছু হবে না হবে না?
এরকম হলে উপকার হবে না, এরকম উপকার হবে না, ক্ষতিই হবে। এরকম ক্ষতি হবে, উপকার হবে না।
আপনি কি
হ্যাঁ, ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। ধানের তো বেশি ক্ষতি হবে, কারণ ধান সব পাক ধরেছে।
আচ্ছা,
পাকা ধানে জল পাওয়া মানে সেই ধান তো সব নষ্ট হয়ে যাবে। এক গাদা টাকা ধার দেনা করে চাষ করা হয়েছে। আমাদের কপালে তো চিন্তার ভাঁজ পড়েছে।
আর কি সবজি চাষেরও ক্ষয়ক্ষতি হবে বলে?
সবজি চাষেরও ক্ষয়ক্ষতি হবে, সবজিও তো হবে না, এতে সব গাছ সব মরে যাবে, ঝিমিয়ে যাবে, রোদ্দুর যেই বাড়াবে ঝিমাবে, সব গাছই মারা যাবে।
মৃত্যুঞ্জয় যশ ও রাজকুমার ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News।